Our study চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের বিষয় প্রবন্ধ রচনা রক্তদান শিবির বা স্বেচ্ছায় রক্তদান। দেখো, প্রথমে ভূমিকা। সভ্যতা শুরু থেকেই মানুষ আপদে বিপদে একে অন্যের পাশে এসে দাঁড়িয়েছে এবং সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। দুঃসহ মানুষের পাশে এসে দাঁড়ানো এবং ব্যথিতজনের দুঃখ কষ্ট, যন্ত্রণা এবং হাহাকার দূর করে মুখে হাসি ফোটানোই হলো মহৎ হৃদয়ের মানুষের স্বভাবজাত ধর্ম। আজকের দিনে অন্যের জীবন বাঁচাতে স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি মানবতার নতুন অধ্যায় সূচনা করেছে। নিজের রক্ত দিয়ে অন্যের জীবন বাঁচানোর উদ্যোগ মানুষকে মানবতাবোধে সমৃদ্ধ করে তোলে। এর পরের পয়েন্ট দেখো, রক্তদান কি? কোনো কারণে মানবদেহে প্রয়োজনীয় রক্তের অভাব ঘটলে তার জীবন সংকটময় হয়ে পড়ে। হঠাৎ করে কোনো দুর্ঘটনা অথবা আঘাতের ফলে অত্যাধিক রক্তপাত হলে প্রাণের সংশয় দেখা দেয়। কোনো অসুখের ফলে শরীরে রক্তের পরিমাণ কমে যেতে পারে। আবার কখনো অপারেশনের সময় রক্তের অভাব পূরণের প্রয়োজনীয়তা দেখা দিতে পারে। আর প্রয়োজনীয় রক্তের অভাব দূর করার জন্য যে ব্যবস্থা গড়ে উঠেছে তাই হলো রক্তদান। এটি অন্যতম একটি মহৎ কাজ। এরপর পয়েন্ট, রক্তের গ্রুপ। মানুষের রক্তের চারটি গ্রুপ আছে, সেগুলো হলো এ, বি, এবি এবং ও গ্রুপ। রক্ত নেওয়ার সময় প্রথমে রোগীর রক্তের গ্রুপ নির্ণয় করা হয়, তারপর রক্তের গ্রুপের সঙ্গে মিলিয়ে সুস্থ দেহের রক্ত রোগীর দেহে সঞ্চালন করা হয়। তবে তার আগে অবশ্য আর এইচ গ্রুপও দেখা হয়। রক্তদানের মাধ্যমে রোগীর জীবন বাঁচানোর প্রক্রিয়াটি একটু জটিল ধরনের। উপযুক্ত বৈশিষ্ট্যের রক্ত হলেই তা রোগীর শরীরে সঞ্চালন করা যাবে। রক্তগ্রহণের জন্য কিছু আন্তর্জাতিক নিয়মনীতি প্রচলিত আছে। প্রাপ্তবয়স্ক সুস্থ সবল দেহের অধিকারী যে কোনো ব্যক্তি রক্ত দিতে পারে, তবে তার কোনো মারাত্মক রোগ থাকলে হবে না। তার বয়স আঠারো থেকে সাতান্ন বছরের মধ্যে হতে হবে। একজন রক্তদাতা প্রতি তিন মাস পর পর রক্ত দিতে পারে। রক্তদাতার শরীরের তাপমাত্রা থাকতে হবে নিরানব্বই ডিগ্রি ফারেনহাইটের নিচে। রক্তচাপ নিয়ন্ত্রণে থাকতে হবে। অনেক সময় রক্তদাতার শরীর থেকে রক্ত নিয়ে ব্লাড ব্যাংকে সংরক্ষণ করা হয় এবং প্রয়োজন বিবেচনা করে তা ব্যবহার করা হয়। এরপর পয়েন্ট দেখো, রক্তদান ও সংরক্ষণ নীতি। রক্তদান হলো শুভ চেতনাসম্পন্ন মানুষের কাছে এক মহান ব্রত। এ মহান কাজে অংশগ্রহণের জন্য একজন সুস্থ ব্যক্তির দেহ থেকে দুশো পঞ্চাশ সিসি রক্ত একসাথে টেনে নেওয়া যায়। এতে শরীরে কোনো ক্ষতি হয় না।
চিকিৎসা বিজ্ঞানীরা রক্ত সংরক্ষণের বৈজ্ঞানিক পদ্ধতি আবিষ্কার করেছে। প্রতিটি চিকিৎসা কেন্দ্রে এবং হাসপাতালে এখন ব্লাড ব্যাংক রয়েছে। উনিশশো সাঁইত্রিশ সালে আমেরিকার শিকাগো শহরে প্রথম ব্লাড ব্যাংক স্থাপিত হয়। একজন সুস্থ মানুষের দেহ থেকে দুশো পঞ্চাশ সিসি রক্ত নিয়ে একটি ব্যাগে রাখা হয়। এই ব্যাগটি পঞ্চাশ সিসি অ্যাসিড সাইট্রেট ডেক্সট্রোজ সম্বলিত থাকে। উনিশশো চোদ্দো সালে বৈজ্ঞানিকরা ব্যাগে রক্ত জমাট না বাঁধার বৈজ্ঞানিক পদ্ধতি আবিষ্কার করেন। রক্তের বিশুদ্ধ থাকা নির্ভর করে উপযুক্ত তাপমাত্রা এবং পারিপার্শ্বিক অবস্থার ওপর। সাধারণত চার ডিগ্রি থেকে ছয় ডিগ্রি সেন্টিগ্রেড তাপ সমন্বিত ফ্রিজে তিন মাস পর্যন্ত রক্ত বিশুদ্ধ থাকে। এর পরের পয়েন্ট দেখো, রক্তদানে সমস্যা। রক্তদান একটি স্পর্শকাতর বিষয়, সেজন্য এর নিয়ম নীতি সুষ্ঠুভাবে মেনে চলা উচিত। অনেক সময় রক্ত সংগ্রহের ভালো কোনো ব্যবস্থা না থাকায় সমস্যা দেখা দেয়। রক্ত যাতে দূষিত না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। রক্ত দূষিত হলে তা ব্যবহারে অযোগ্য হয়ে পড়ে। আবার কিছু পেশাদার রক্তদাতাগণ অর্থের জন্য রক্ত বিক্রি করে এবং একে লাভজনক ব্যবসা মনে করে। লোভের ফলে এখানে দুর্নীতি প্রবেশ করতে পারে, এতে রোগীর মৃত্যু পর্যন্ত হতে পারে। এর পরের পয়েন্ট দেখো, রক্ত গ্রহণের সতর্কতা। রক্ত গ্রহণের সময় রক্তগ্রাহক এবং রক্তদাতাকে একই শ্রেণীর রক্তের অধিকারী হতে হবে। রক্তের গ্রুপ যদি না মিলে তাহলে গ্রাহকের রক্তে বিভিন্ন প্রতিক্রিয়া দেখা দেবে, যার ফলে রোগীর মৃত্যুও হতে পারে। এছাড়া রক্ত গ্রহণের সময় নতুন সিরিঞ্জ ব্যবহার করতে হবে, কোনো প্রকার ব্যবহৃত সিরিঞ্জ ব্যবহার করা চলবে না। এরপর রক্তদানে বিভিন্ন কর্মসূচি। বর্তমানে এদেশের প্রত্যেক জেলায় ব্লাড ব্যাংক স্থাপিত হয়েছে। এখন মানুষের মধ্যে স্বেচ্ছায় রক্তদানের প্রবণতা বেড়েছে। সরকারি ও বেসরকারি উদ্যোগে সাধারণ মানুষকে রক্তদানে অনুপ্রাণিত করা হচ্ছে। বিভিন্ন সেবামূলক প্রতিষ্ঠানও রক্তদানের কাজে এগিয়ে আসছে। এছাড়াও বিভিন্ন ক্লাব, সংঘ, স্কুল, কলেজ থেকে স্বাধীনতা দিবস, বিজয় দিবস ও আলোচনা সভা থেকে রক্ত সংগ্রহ করা হয়ে থাকে। এরপর নিরাপদ রক্ত সঞ্চালন কার্যক্রম। নিরাপদ রক্ত সঞ্চালন কার্যক্রম মানব জীবন রক্ষায় গুরুত্বপূর্ণ অবদান রাখে। আমাদের দেশে এই কার্যক্রমের আওতায় বিশেষজ্ঞ হাসপাতাল, সামরিক হাসপাতাল, জেলা হাসপাতাল সহ বিভিন্ন হাসপাতালে নিরাপদ রক্ত সরবরাহ ও সঞ্চালন ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
এরপর পয়েন্ট দেখো, রক্তদান সম্পর্কে ভ্রান্ত ধারণা। আমাদের দেশে অনেকের মধ্যে রক্তদান সম্পর্কে কিছু ভ্রান্ত ধারণা প্রচলিত আছে। রক্তদানের কথা শুনলেই অনেকে ভয়ে চমকে ওঠে। তারা মনে করে রক্তদান স্বাস্থ্যহানি ঘটায়। তাদের ধারণা পুরোটাই ভ্রান্ত, কারণ আমাদের দেহে প্রতিদিন রক্তকোষ সৃষ্টি হচ্ছে এবং পুরাতন রক্তকোষ অকেজো হয়ে পড়ছে। রক্ত না দিলেও পুরাতন রক্তকোষ অকেজো হওয়ার হাত থেকে রক্ষা পায় না। তাই প্রতি তিন মাস পর পর যে কোনো প্রাপ্তবয়স্ক সুস্থ সবল মানুষ রক্ত দিতে পারে। এরপর শেষের পয়েন্ট দেখো, উপসংহার। রক্তদান ধনী গরিবের বৈষম্য, সাদা কালোর ভেদাভেদ এবং ধর্মীয় ব্যবধান ঘুচিয়ে দেয়। রক্তদান মানবজাতির জন্য এক মহান সেবাকর্ম। এক ব্যাগ রক্তই একজন মুমূর্ষু ব্যক্তির জীবন বাঁচাতে পারে। এজন্য আমাদের সকলকে রক্তদানে এগিয়ে আসতে হবে এবং এ ব্যাপারে সামাজিক আন্দোলন গড়ে তুলতে হবে।
এখানেই দেখো স্বেচ্ছায় রক্তদান বা রক্তদান শিবির, তোমরা যেই নাম এই রচনা দেবে দিতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো। আর আগামী দিনে ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আজ এখানেই দেখা হবে পরের ভিডিওতে। Thank you for watching.